তোমরা যেখানে স্বাদ চলে যাও আমি এই বাংলার পাড়ে রয়ে যাব দেখিব কাঁঠাল পাতা ঝরিতেছে ভোরের বাতাসে দেখিব খয়েরি ডানা শালিখের সন্ধ্যায় হিম হয়ে আসে ধবল রুমের নিচে তাহার হলুদ ঠ্যাং ঘাসে অন্ধকারে নিচে চলে একবার দুইবার তারপর হঠাৎ তাহারে বনের হিজল গাছ ডাক দিয়ে নিয়ে যায় হৃদয়ের পাশে দেখিব মেয়েলি হাত সকরুন সাদা শাখা ধূসর বাতাসে শঙ্খের মতো কাঁদে সন্ধ্যায় পুকুরের ধারে ধৈরঙা হাঁস টিরে নিয়ে যাবে যেন কোনো কাহিনীর দেশে পরোন কথারে গন্ধ লেগে আছে যেন তার নরম শরীরে কলমি দামের থেকে জন্মেছে সে যেন এই পুকুরের নিরে নীরবে পা ধ জলে একবার তারপর দূরে নিরুদ্দেশে চলে যায় কুয়াশায় তবু জানি কোনোদিনই পৃথিবীরই ভিড়ে হারাবো না তারে আমি সে যে আছে আমার এই বাংলার তীরে